সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির বাচ্চা এবং পাশে দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির ছোট্ট একটি খামার। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক মুরগির ঘাড় বেঁকে যাওয়া এবং মুরগির বাচ্চার পা বেঁকে যাওয়া এবং পায়ের নখগুলো বেঁকে যায়, এগুলো কি কারণে হয় এবং কি মেডিসিনের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা যায়। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক দিবেন এবং আপনাদের অনুরোধ রইল আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আপনারা মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই জানতে পারবেন ও বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ওষুধ সম্পর্কে বলবো যার দাম বর্তমানে মাত্র ছাব্বিশ টাকা। আপনারা এই ছাব্বিশ টাকায় আপনারা আপনাদের মুরগির পায়ের নখ এবং ঘাড় বেঁকে যাওয়ার সমস্যার সমাধান করতে পারবেন। আর মুরগির মূলত ঘাড় বেঁকে যাওয়া এবং পায়ের নখ বেঁকে যাওয়ার কিছু কারণ রয়েছে, সেগুলো হচ্ছে ভিটামিন জনিত কিছু সমস্যা, যেমন ভিটামিন ওয়ান, ভিটামিন টু এবং ভিটামিন সিক্স এর অভাবে এর জনিত স্নায়বিক সমস্যার কারণে এই ঘাড় বেঁকে যায় এবং পায়ের নখগুলো বেঁকে যায়। আর এই বেঁকে যাওয়া রোগ থেকে আপনারা একটি ওষুধ থেকে মুক্ত পাবেন, সেটা হচ্ছে রিবোথাই। এই ওষুধটার মাধ্যমে আপনারা আপনাদের হাঁস ও মুরগি বা আপনাদের লেয়ার মুরগি হোক, দেশি মুরগি হোক, ফার্মি মুরগি হোক, যে কোনো ধরনের মুরগি বা পশু পাখির হাত ও ঘাড় বেঁকে যাওয়া এই সমস্যার সমাধান করতে পারবেন। আর আপনাদের তো বলে নিচ্ছি যে এই ওষুধটার দাম মাত্র ছাব্বিশ টাকা এবং এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এক মিলিগ্রাম এক লিটার পানিতে খাওয়াতে হবে। আর এই খাওয়ানোর সময়টা হচ্ছে পাঁচ থেকে সাত দিন। আপনারা অবশ্যই এই ওষুধটা এক মিলিগ্রাম এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, তাহলে আল্লাহর রহমতে এই রোগটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এবং আপনাদের বাড়িতে যাদের দেশি মুরগি রয়েছে, বড় মুরগি এবং লেয়ার মুরগি, টাইগার মুরগি বা ফার্মি মুরগি, যে কোনো মুরগি হোক না কেন আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আর এই ওষুধটা খুবই কার্যকারিতা আপনাদের প্রতিনিয়ত চোখে পড়বে এই রোগটা। এই রোগটার জন্য অনেক সময় দেখা যায় মুরগিগুলো প্রতিবন্ধী হয়ে প্যারালাইসিস হয়ে মুরগিগুলো মারা যায় এবং খাওয়া দাওয়া ঠিকমতো করে না, যার কারণে মুরগিগুলো মারা যায়। তাই আপনাদের বলছি মাত্র ছাব্বিশ টাকা দিয়ে এই ওষুধটা কিনে আপনারা আমাদের এই সমস্যা সমাধান করতে পারেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক করবেন। আশা করি আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপস্থিত করতে পারবো এবং মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই আপনাদের মাঝে সঠিকভাবে তুলে ধরব। সো আপনাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।